আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ আর্থিক প্রতিষ্ঠান বিভাগে যে গত 19 জানুয়ারি 3 ক্যাটাগরি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং এডমিট কার্ডও ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। এখানে রাজস্ব খাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি কিন্তু পরীক্ষার সময়সূচি আপনারা পেয়েছেন। আগামী 3 মে 2025 সকাল 10টায় কিন্তু অনুষ্ঠিত হবে, রোজ শনিবার। অলরেডি কিন্তু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলেছেন। এখানে 3 ক্যাটাগরি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেরকম এখানে শূন্য পদ ছিল, অফিস সহায়ক পদ ছিল 60টি, এটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার ইডেন মহিলা কলেজ 3 মে 2025 শনিবার সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। অলরেডি আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করেছেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কমেন্টস করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে চলে যাই। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক একটা পদ ছিল এটা, তারপরে এটার পরীক্ষাও কিন্তু আপনার একই দিন, এটা কিন্তু গার্লস স্কুল অ্যান্ড কলেজ ঢাকাতে অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে আপনার 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইটি পদ ছিল 13 নম্বর গ্রেডের, এটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আজিমপুর সরকারি যে গার্লস স্কুল অ্যান্ড কলেজ, এখানে কিন্তু এই দুইটা পরীক্ষা একই জায়গায় 3 মে 2025 শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা চেক দিয়ে দেখতে পারেন। আপনার পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিছে। আপনাদের ফোনে যদি এখনো মেসেজ না গিয়ে থাকে সেই ক্ষেত্রে অপেক্ষা করতে পারেন, অথবা ইউজার আইডি দিয়ে আপনারা কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলতে পারেন। এখন এই পদের জন্য একটি যেহেতু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই পদের এই সাজেশনটা প্রয়োজন হয়, এই তিনটি পদ রয়েছে, অফিস সহায়ক, তারপর আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটরের আগামী 3 তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, যদি আপনাদের এই পদের সাজেশন কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা যার যেটা প্রয়োজন নক দিয়ে সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। এখন যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, ওখানে এখনো কিন্তু অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সার্ভারের প্রবলেমের কারণে, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই পড়াশোনা করে যাবেন। কতজন প্রার্থী? মোটামুটি অনেক, ধরেন 7 জন পরীক্ষার্থী, আনুমানিক একটা ধারণা দিলাম যে 2000 উপরে পরীক্ষার্থী। কারণ এই একটা পরীক্ষার এডমিট কার্ড সকলে জানেন যে সমাজ কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় যে পরীক্ষা, চারজন প্রার্থীর এগেনস্টে সেখানে পরীক্ষার্থী আপনার একজন দুইজন না, সেখানে পরীক্ষার্থী আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর সেখানে পরীক্ষার্থীর সংখ্যা হইলো আপনার 4000, 2100 পরীক্ষার্থী। সেক্ষেত্রে 7 জনে 2000 হওয়ার কোনো মানে এটা কোনো ভাবার কিছু নাই। তাই যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।